বনি বা ইহুদি জাতি আল্লাহ তালা যেসব কারণে অভিশপ্ত করেছেন তার অন্যতম একটি কারণ হল নবীদের হত্যা নবীরা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্য বাণী বিধিনিষেধ জানিয়ে সতর্ক করার পর তাদের অপছন্দ হলে তারা নবীদের অস্বীকার করে বসত এবং তাদের যতভাবে কষ্ট দেওয়া যায় তাহিদের বাণী প্রচারে প্রতিবন্ধকতা তৈরি করা যায় তাই করত এমনকি নবীর বাণী গ্রহণের মতো মানসিকতা না থাকলে সেই নবীকে হত্যা নির্বিদায় এই অবাধ্য ও পাপাচারী সম্প্রদায় অসংখ্য নবী রাসুলকে হত্যা করেছিল আমি মুসাকে কিতাব দিয়েছি এবং তারপরে ক্রমান্বয়ে রাসুলদের প্রেরণ করেছি মরিয়ম পুত্র ইসাকে সুস্পষ্ট প্রমাণ দিয়েছি এবং জি মাধ্যমে তাকে শক্তিশালী করেছি যখনই কোনো রাসূল এমন কিছু এনেছে যা তোমাদের পছন্দ নয় তখনই তোমরা অহংকার করেছো এবং একদল নবীকে তোমরা অস্বীকার করেছো একদল নবীকে হত্যা করেছো আর তাদের উপর লাঞ্ছনা ও দারিদ্র আপতিত হল এবং তারা আল্লাহর গজবের শিকার হল এটা এজন্য যে তারা আল্লাহর আজ সমূহকে অস্বীকার করত এবং নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করত অবাধ্যতা সীমালঙ্ঘন করার জন্যই তাদের ঈদ পরিণত হয়েছিল তাদের প্রতি আল্লাহর অসন্তোষ নেমে এসেছে তাদের ওয়াদা ভঙ্গের কারণে আর আল্লাহর নির্দেশনা সমূহকে অস্বীকার করার কারণে অন্যায়ভাবে নবীগণকে তাদের হত্যা করার কারণে আর আমাদের হৃদয়গুলো আচ্ছাদিত তাদের একতা বলার কারণে বরং তাদের অস্বীকৃতির কারণে আল্লাহ তাদের হৃদয়গুলোকে মোহর মেরে দিয়েছে যে কারণে তাদের অল্প সংখ্যক ছাড়া ইমান আনে না আল্লাহর অনুকম্পা ও মানুষের আশ্রয় ছাড়া যেখানে তারা অবস্থান করুক সেখানে তারা হয়েছে লাঞ্ছিত তারা আল্লাহর ক্রোধে পরিবেষ্টিত এবং তাদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে দারিদ্রের কষাঘাত এটা এজন্য যে তারা আল্লাহর দেশ সমূহ প্রত্যাখ্যান করত এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করত এটা এজন্য যে তারা অবাধ্যতা লঙ্ঘন করত অভিশপ্ত বনি ইসরায়েলের হাতে নিহত নবীর সংখ্যা শতাধিক ছিল এ বিষয়ে বিখ্যাত সাহাবি হজরত আবদুল্লাহ ইবনে মাউস রাজিয়াল্লাহ তা আনহু থেকে বর্ণিত সূত্রে জানা যায় বনি ইসরায়েল তিনশো আল্লাহর নবীকে হত্যা করেছে অভিশপ্ত ইহুদিরা কোন কোন নবীকে হত্যা করেছে এ ব্যাপারে কোরআন বা হাদিসে স্পষ্ট কিছু বলা হয়নি প্রখ্যাত মুফাসিরে আল্লামা কাজী নাসিরুদ্দিন বা জাবি রহমতুল্লাহ তার তাপসিল গ্রন্থে লিখেছেন ইহুদিদের হাতে হত্যাকাণ্ডের শিকার উল্লেখযোগ্য তিনজন নবী হলেন আশ ইয়া আলাইসাল্লাম জাকারিয়া আলাইসাল্লাম এবং তার ছেলে ইযা আলাইসাল্লাম